আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা বারান্দার গ্রিলের রিভিউ নিয়ে। দর্শক, আপনারা কিন্তু এতদিন কিন্তু সিঙ্গেল রিটার্ন অথবা ডাবল রিটার্ন অথবা এসি ডিজাইন বিভিন্ন ধরনের বারান্দা কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা দেখাবো বক্সের রিলিং এর উপর বারান্দা। অর্থাৎ শহরে কিন্তু অনেক বারান্দাতে আমরা আপনারা দেখতে পারেন যে আপনারা যদি প্রচুর আলো বাতাস চান, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনারা পুরো বারান্দাটা খালি রাখতে চান অথবা বারান্দার মধ্যে গ্লাস লাগাতে চান। তো আপনারা একবার উপর থেকে নিচ পর্যন্ত যদি অনেক বড় বারান্দা করেন, সাধারণত বারান্দা কিন্তু উচ্চতায় কিন্তু সাড়ে চার ফিট হয়ে থাকে। তো আপনারা যদি একটু বড় বারান্দা করতে চান, নিচ থেকে পুরোটা যদি আপনারা আলো বাতাস আলো বাতাসের জন্য রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু বারান্দাটা অনেক লম্বা হয়ে যায়। তো দর্শক, আমি আপনাদের দেখাই, এখানে যে বারান্দাটা রয়েছে এটা চার ফিট। তো সচরাচর কিন্তু বারান্দা এরকমই হয়ে থাকে। আপনারা যদি বড় বারান্দা চান, সেক্ষেত্রে কিন্তু নিচে নিচে অর্থাৎ চার ফিটের নিচে যে জায়গাটা থাকে, আপনারা যদি একটু গ্যাপটা বড় রাখেন, সেক্ষেত্রে কিন্তু চার ফিটের নিচে এই ধরনের দুই ফিট অথবা আড়াই ফিট বক্স দিয়ে রিলিং করতে পারেন। শহরে কিন্তু অনেক বারান্দা কিন্তু এই ধরনের সিস্টেম রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে যে আমরা রেলিংটা তৈরি করেছি, এটার উপরে যে ফ্রেমটা, এটা আমরা ব্যবহার করেছি এক দেড় এক দেড় বক্সের, এবং নিচের যে টানাগুলো দিয়েছি সবগুলো দিয়েছি আমরা এক এক বক্সের। অর্থাৎ এই ফ্রেমটার উপরে কিন্তু এই বারান্দাটা ফিটিং হবে। অর্থাৎ এই ফ্রেমটার যে এক দেড় বক্সটা রয়েছে, এটার উপরে এই বারান্দাটা ফিটিং হয়ে যাবে। তখন কিন্তু এই বারান্দাটা খুবই চমৎকার দেখা যাবে। দেখা গেছে আপনারা যদি পুরো বারান্দা বারান্দাটা যদি একসাথে তৈরি করতেন, এত বড় বারান্দা কিন্তু ঝুলে যেত, অর্থাৎ এত বড় বারান্দা কিন্তু লোড নিতে পারতো না। তো এখানে অর্ধেক অর্ধেক করে তৈরি করার পরে নিচের ডিজাইনটাও খুবই চমৎকার হয়েছে এবং উপরের ডিজাইনটা আপনার যে কোনো ডিজাইন চাইলে এই ধরনের এসি ডিজাইন অথবা সিঙ্গেল রিটার্ন, ডাবল রিটার্ন অথবা যে কোনো ধরনের ডিজাইন কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের বক্সের রিলিং দিয়ে উপরে উপরে কিন্তু যে কোনো ধরনের গ্রিল দিয়ে যদি আপনারা এই ধরনের বারান্দা তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে এগুলো তিনশো টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এছাড়াও আপনারা যদি এই রিলিং এর উপরে চাইলে কিন্তু সিঙ্গেল রিটার্ন, এখানে আমরা সিঙ্গেল রিটার্ন গ্রিল রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল রিটার্ন গ্রিলের ডিজাইন রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই বারান্দাটার উপরে কিন্তু চাইলে সিঙ্গেল রিটার্ন ডিজাইন ব্যবহার করতে পারেন, অথবা ডাবল রিটার্ন ডিজাইন, অথবা আপনাদের যে কোনো পছন্দের যে কোনো ডিজাইন কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। চাইলে কিন্তু আপনার নিচের ডিজাইনটাও চেঞ্জ করতে পারেন। তো সবকিছু মিলিয়ে দর্শক বন্ধুরা, আপনারা যদি এ ধরনের রিলিং তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে কিন্তু আমরা এই ধরনের রিলিংগুলো স্কোয়ার ফিটে তিনশো টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।